আঠারো কোটি মানুষের নামাজের সব পেয়ে যাওয়ার তোমাদের কিন্তু জাহান নাম থেকে জাহান নাম থেকে জান্নাত পাওয়ার একটা সুবর্ণ সুযোগ করে আল্লাহর গুলাম রে আল্লাহর গুলাম আমরা ছোট্টবেলায় পড়েছিলাম ইমান বঙ্গের কয়েকটি কারণ কিন্তু কিছুদিন আগে ইমান বঙ্গের একটি কারণ যুগ হয়েছে চিল্লাই কোনটি কিনা যদি আপনারা ইসলামের পক্ষের শক্তিকে ভোট না দেন ইমান কিন্তু থাকবে না কঠিন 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 হাসরের ময়দানে আমার আল্লাহ আপনাকে প্রশ্ন করবে রে আল্লাহর গুলাম দুনিয়ার জমিনে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তোমাকে কিন্তু ইমান রক্ষা করার একটা সুযোগ ছিল ডঙ্গির একটি মাদ্রাসার একটি অধ্যাপক তোমাকে কিন্তু বলেছিল যদি ইসলামের শক্তির পক্ষে ভোট না